আসসালামু আলাইকুম। আমি আছি এখন সিলেটের একটি চা বাগানে। এখানে চা গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে। প্রতি বছরই শীতের সময় আসলে এভাবে চা গাছের মাথা ছাঁটাই করা হয়। দূর থেকে দেখে মনে হয় যে পত্র শূন্য বৃক্ষের সম্মিলিত একটি সারি, যা প্রতি বছরই শীতের সময় এই কাজটি করা হয়ে থাকে। বাংলাদেশের যতগুলো বাণিজ্যিক চা বাগান আছে, প্রত্যেকটি চা বাগানেই একই পদ্ধতি অনুসরণ করা হয়ে থাকে। এবং চা গাছের বয়স, উৎপাদনের পরিমাণ এবং স্বাস্থ্য এই সমস্ত বিবেচনায় এর কয়েকটি ধরন আছে। এই ধরনগুলো অবলম্বন করা হয়ে থাকে। কোনোটা বেশি ছাঁটাই করা হয়, কোনোটা মাঝারি ছাঁটাই এবং কোনোটা অল্প ছাঁটাই, এইগুলাই করা হয়ে থাকে। এটি আসলে চা গাছের কোনো ধরনের ক্ষতি সাধন করে না। এটি চা গাছের স্বাস্থ্য সুরক্ষার জন্য এবং উৎপাদন প্রক্রিয়া ঠিক রাখার জন্য এই কাজটি করা হয়ে থাকে। দেখলে মনে হবে আহারে, চা গাছগুলো কেটে ফেলতেছে, কেমন জানি পত্র পাতা নাই, পাতাগুলা শূন্য, মানে একদম মরুভূমির মতো অবস্থা। কিন্তু তা নয়, এটি আসলে ভালোর জন্য করা হয়ে থাকে। সামনে দেখতেছি একজন মানুষ ভাঁড় দিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে ঘাস নিয়ে যাচ্ছে তার গরুর জন্য। একটি পাতা দেখতে পারছি, এই ধরনের পাতাই চা গাছ যে কাটতেছে, এই কাটার পরে এই ধরনের পাতা নতুন কুড়ি গজাবে, এই কুড়ি দিয়ে এ চা তৈরি হবে। এরকম কাঁচা একদম তরতাজা কাঁচা পাতা কুড়ি এগুলাই তুলে নিয়ে ফ্যাক্টরিতে প্রসেসিং করে চা তৈরি হয়ে থাকে। সাধারণত নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এই মাসগুলোতেই চা বাগানের ছাঁটাই প্রক্রিয়া চলে এবং এই সময়টাতে চা গাছ তাদের সকল খাদ্য শিকড়ের মধ্যে রিজার্ভ করে রাখে এবং চা গাছে ছাঁটাই প্রক্রিয়ার পরে যত খাদ্য, তখন তো সালোক সংশ্লেষণ করতে পারে না, যেহেতু তাদের কোনো কোনো ধরনের পত্র থাকে না, তখন তার শিকড়ে জমি জমাকৃত যে খাদ্য থাকে সেই খাদ্য ওর দ্বারাই তারা বেঁচে থাকে। এইটা সামনে দেখতে পারছি, এটা হলো শ্রমিকের একটি ব্যাগ। তারা তাদের আনুষঙ্গিক কিছু জিনিসপত্র বা খাবার এগুলো তারা নিয়ে আসে, যেহেতু অনেক দূর থেকে আসে। এটি দেখালাম আজকে, ধন্যবাদ।